আসসালামু আলাইকুম। আমার হাতে আছে একটা ১টাকা দামের কয়েন। 2025 সালে এসে ১টাকার কয়েন দিয়ে কিছু কেনা যাবে নাকি দোকানদারে যদি বলি ১টাকার কয়েন দিয়ে কিছু দেন নাকি দৌড়ান দিবে আমাদের, সেটাই আজকে দেখবো। ১টাকার কয়েন দিয়ে কি কিছু কিনতে পারবো নাকি, চলুন দেখা যাক। আর ভিডিওটা কিন্তু শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তাহলে চলুন দেখা যাক ১টাকা দিয়ে আমি কি জিনিস পাই। Let's go.
আমি এখন যাচ্ছি ১টাকার কয়েন দিয়ে কি পাবো এটা তল্লাশি, এখন পাইতেছি না। ১টাকার কয়েন দিয়া আমার একটা চকলেট দেয়, দেখি অন্য কিছু পাই কিনা। ১টাকাতে চকলেটই পাওয়া যায়, এই চকলেট ছাড়া অন্য কিছু পাওয়া যায় কি না ১টাকা দিয়ে, সেটাই দেখবো আজকে। ভয়েসটা মনে হয় ভালোভাবে শোনা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম ভাই, ১টাকা দিয়ে কোনো কিছু পাবো ভাই? হ্যাঁ, ১টাকা দিয়ে কিছু পামু? হ্যাঁ পামু? ১টাকা চকলেট ছাড়া কিছু পাওয়া যাবে না? দেন তাহলে ১টাকা চকলেটই দেন, আর কি করবো, কিছুই পাই না। আমাদেরকে চকলেট দিচ্ছে না, দেন চকলেটই দেন ১টাকা। 2025 সালে ১টাকা দিয়ে একটা চকলেটই পাওয়া যায়, চকলেটের বেশি আর কিছু পাওয়া যায় না। অনেক চেষ্টা করছি, শুধু এই চকলেটই পাইলাম ১টাকা দিয়ে এই চকলেট। আর ভিডিওটা কিন্তু অনেকটা পাগলামো ছিল। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।